কিছুদিন আগে আমি দূরের দুটো ডিস্ট্রিক্টে গেছিলাম এই শিক্ষামূলক কিছু প্রোগ্রামে। সেখানে গিয়েই আমি পাড়ায় যারা মোটামুটি বয়স্ক ব্যক্তি, মধ্যবয়স্ক ব্যক্তি বা মহিলা, তাদেরকে বললাম, এই যে ছেলে মেয়ে, এই যে ছেলে মেয়েদের চাকরি নিয়ে এই যে দুর্নীতি, চুরি, এটা শুনেছেন? কই না তো, না জানি না। অন্তত দুটো ডিস্ট্রিক্ট মিলে শরেরকে আমি ইচ্ছা করে জিজ্ঞেস করেছিলাম মধ্যবয়স্ক থেকেই, না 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 ওটা তো জানি না তো, না না ও জানার দরকার নেই, জানার দরকার নেই। তারপরে আবার আরজিকর নিয়ে জিজ্ঞেস করলাম, কোনো ওরম হয় না তো, শুনিনি তো। সুতরাং এবং আরেকটা শুনলে বুঝতে পারবেন যে এই যে চাকরি, যারা যাদের চাকরি চলে গেছে, স্কুলের মাস্টারমশাই যারা যোগ্য, তাদের পাশে তারা তো অনেক বছর ধরে বিদ্যালয়ে পড়িয়েছেন, যেটা আমাদের সময় ছিল। বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ।
একদম।
বিদ্যালয়ের শিশুরা, শিশুদের আমরা যা শেখাই সেটা তারা সমাজে গিয়ে বলে, এবং সমাজের মানুষরা তারা বলে, তুই এত সুশিক্ষা, তোর এত জ্ঞান, এত শিক্ষা দীক্ষা, তো তুই এত নম্র, এত ভদ্র, এই বয়সে কি করে হলি রে? তখন সে বলে, আমার বিদ্যালয়ে মাস্টার মশাই আমাদের এগুলো বলেছে যে পড়াশোনা করলে হবে না, সেই সঙ্গে তোমাদের নম্র, ভদ্র, সুন্দর নাগরিক হতে হবে। আর তাই আমাদের সময় গ্রাম থেকে গ্রামান্তরের মানুষ কিন্তু আমাদের বিভিন্ন কাজে নিমন্ত্রণ করতো, আমাদের যেতে হতো, যেতেই হবে, না হলে খুব গোসা করতো। এবং কোনো অসুখ হলে কোনো মাস্টার মশাইয়ের স্টুডেন্ট থেকে শুরু করে তার বাপ, বাবা, মা সবাই চলে যেত তার বাড়িতে,
আমরা যেতাম, কোনো শিক্ষক অসুস্থ হলে, কোনো স্যার ম্যাডাম অসুস্থ হলে দেখতে যেতাম।
একেবারে সেটাই। কিন্তু এখানে দেখুন, এই শিক্ষক মশাইরা আন্দোলনে আছে, অভিভাবকদের কোনো মিছিল দেখেছেন? স্টুডেন্টদের কোনো মিছিল দেখেছেন? যে যাই আমাদের স্যার ওখানে বসে আছেন, স্যার স্যার আপনি চলে গেছেন, খুব খারাপ লাগছে। কই, কোথায় লক্ষ লক্ষ যে ছাত্রছাত্রী, তাদের বাবারা কেন পথে নামেনি? কারণ আগের যে শিক্ষক সুলভ শিক্ষকোচিত যে মনোভাব, এখন শিক্ষকোচিত মনোভাবের মধ্যে সেগুলোর অভাব আছে, এটা পরিষ্কার।
মানে শিক্ষকদেরই একটা খামতি রয়েছে, যোগ্য শিক্ষকদেরও।
অবশ্য শিক্ষকদেরও খামতি রয়েছে। কারণ দেখুন, বিদ্যালয়ে একটা শ্রেণীকক্ষে গন্ডগোল করছে একটা দুটো ছেলে, এটা কিন্তু সেই ছাত্রটার দোষ নয়, দোষটাই হচ্ছে আমার। কারণ আমি স্কুল ম্যানেজমেন্ট, শ্রেণীকক্ষ, শ্রেণী শিক্ষা ঠিকভাবে আমি কন্ট্রোল করতে পারছি না। বোঝাতে পারলাম? যে এলাকায় অভিভাবকরা তাদের বাড়িতে কোনো জোর অনুষ্ঠান মাস্টারমশাইদের নিমন্ত্রণ করছে করছে সেটা শিক্ষক মশাইদের ভালো ব্যবহারের জন্যে, আর এখন যেটা করে না সেটার জন্য দায়ী শিক্ষক মশাইরা।
এবং সেই জন্য আপনি দেখে থাকবেন অনেক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, বয়স্ক শিক্ষক শিক্ষিকারা, তারা বলেছে চলে গেছে খুব ভালোই হয়েছে। এবং আমি স্পেসিফিক্যালি প্রায় সত্তর জন বলবো, সেই গ্রামের তার চাকরি চলে গেছে বলে গ্রামের বেশ কিছু যুবক যুবতী তারা ফিস্ট করেছে, চাকরি চলে গেছে। অর্থাৎ আজ থেকে দশ বছর কুড়ি বছর আগের শিক্ষক শিক্ষিকার সঙ্গে সমাজের যে ওতপ্রোতভাবে জড়িত, আমি নিজেই দেখেছি। গ্রামের স্কুলের গ্রামের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, স্যার আপনাকে যেতেই হবে, আরও হেডমাস্টার স্যার আপনাকে যেতেই হবে। ফুটবল খেলা হচ্ছে ফাইনাল, স্যার আপনাদের ওখানে মঞ্চে বসতে হবে। এটা কিন্তু বড় পাওনা। অর্থাৎ শ্রেণীকক্ষে আমরা যেগুলো করেছিলাম, ভালোবাসা দান করেছিলাম পড়াশোনার সঙ্গে সঙ্গে, সেগুলো কিন্তু তারা বৃহত্তর সমাজে গিয়ে তারা তার প্রমাণ রেখেছে, ছাপ রেখেছে। অর্থাৎ শ্রেণীকক্ষে হকারের ছেলে, কোটিপতির ছেলে, হেডমাস্টার মশাইয়ের মেয়ে, তার বাড়িতে যিনি মানে কাজ করেন তার মেয়ে বসে পড়ছে। আমি শিক্ষক মশাই তাদের সমানভাবে জ্ঞানদান করছি। কে কোন বাড়ি থেকে এসেছে সেটা বড় কথা নয়, যেটা এখন বেশ কিছু শিক্ষক শিক্ষিকার মধ্যে সেটার অভাব আছে। এই কয়েকদিন আগে বাংলার প্রায় ষাট তেষট্টি জন ছেলে মেয়ে পড়ে এস এল এস টির জন্যে, সেখানে একজন পড়তে এসেছেন। তো আমার কাছে বলল একজন রিসেপশনই যে মাস্টারমশাই আপনার সঙ্গে দেখা করবেন একজন প্রাক্তন ছাত্রী। হ্যাঁ ঠিক আছে পাঠিয়ে দাও। তো বলছে আমি দু হাজার ষোলোতে আপনার কাছে পড়ে সফল হয়েছিলাম, তো এই চাকরিটা চলে গেলে তো আসলাম। আমি প্রথম প্রশ্ন করলাম, চাকরি চাকরির নামটা দেখে আপনি যে পাশ করেছেন দেখে আমার কাছে একবার এসেছিলেন, আপনার চাকরি চলে গেল তাই আজ আপনি আসলেন, তাহলে আপনার কৃতজ্ঞতা বোধের অভাব আছে। শাশুড়িকে দেখেন মাথা নিচু করে চুপ, দেখেন না চুপ। কোথায়? কলকাতায় অন্য একটা জায়গা থাকে তো, স্বামী স্ত্রী দুজনে মিলে থাকেন। তো এটা তো ঈশ্বরের অভিশাপ। এই যে এটা কিন্তু প্রায় ছেলে মেয়ে এবং আরো এরকম এরকম অনেক ঘটনা আমার আছে, তারা এসে বলেছে যে সুতরাং সমাজের পুরো অংশটাই সে এই শিক্ষক শিক্ষিকার পাশে নেই।
সেই সঙ্গে নেই এই সরকার যে অযোগ্যদের পাশে আছে, এবং এই যে ফর্ম ফিল আপটা করেছে, ফর্ম ফিল আপের যে বিধি করেছে, সেখানে কিন্তু যারা ছিল তারা আবার সরে গেছে। যে এই সরকার পুরোপুরিভাবে একচক্ষুভাবে এই ছাব্বিশ হাজার, এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনকে নেওয়ার একটা পরিকল্পনা করেছে। সুতরাং এটার জনসমাজে তারা বলেছে, মানুষ যারা ভোট দিয়েছে তৃণমূলকে, তারা ভেবেছে এই চিফ মিনিস্টার, এই সরকার ঠিক কাজ করছে। তিন চারটে পাড়ার মধ্যে তুমি একা চাকরি পাবে, তুমি পাকা ঘর করবে, তুমি চার চাকা গাড়ি কিনবে, না হবে না তো। তাহলে এই সরকার ঠিক কাজ করেছে, এই যোগ্য অযোগ্যর হিসেব দেয়নি, ঠিকই করেছে। এবং তাদেরকে কেউ কেউ বোঝাচ্ছে, গ্রামের যারা পঞ্চায়েত মেম্বার কেউ কেউ, দেখ ওদের যদি ফের চাকরি দিই, ফের যদি এই ডিএ দিই না, তাহলে তোদের এই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী কিন্তু আমরা দিতে পারবো না। তারা তাহলে বুঝে গেছে যে এই শিক্ষিত ছেলে মেয়েদের, শিক্ষিত মানুষদের বঞ্চনা করলে তাহলে আমরা গ্রামীণ প্রান্তিক যারা মানুষ, কম বা অর্ধশিক্ষিত, তাহলে আমাদের কিন্তু অনেক করে দেবে। হলো। এবং দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় কারণ হচ্ছে সংখ্যালঘুরা কে দের বিজেপি জুজু দেখিয়ে এবং তার সঙ্গে সেই জুজুর উপরে আরো হচ্ছে কি আরো জোর জুজু লাগিয়ে দিয়েছে বিজেপির কিছু লিডার। তারা বলছে হিন্দু এক হও, মুসলমানদের ভোট আমার দরকার নেই। তাহলে এখানে যে যাই বলুন না কেন, দেখুন প্রায় ফর্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু সংখ্যালঘু আছে। জনগণনা এবারে বুঝতে পারবেন ফর্টি পার্সেন্টের কাছাকাছি সংখ্যালঘু আছে, হয়তো এরা পার হয়ে যেতে পারে। তাহলে এই ভোটগুলো তো অধিকাংশই তৃণমূলে চলে যাবে, সিপিএম কংগ্রেসের সেই সেরাম কিছু নেই, সুতরাং সেখানে তো চলে যাবে। এবারে শিক্ষিত সংখ্যালঘু বা শিক্ষিত যারা যুবক যুবতী, তারা ভোট তৃণমূলকে দেবে না। শিক্ষিত সংখ্যালঘুরা ভোট দেবে কংগ্রেস সিপিএমকে, আর শিক্ষিত হিন্দুরা তারা কংগ্রেস সিপিএম কি বিজেপিকে দিতে পারে, কিন্তু তারা তৃণমূলকে দেবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা গ্রামে দুজন চাকরিজীবী, নশো পোল, সাতশো পোল, দুজন চাকরিজীবী, তার ফ্যামিলি মিলে পনেরো জন, তাহলে বাদ বাকি কিন্তু ভোট দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে। আর আরেকটা পদ্ধতি, গ্রামেগঞ্জের কিছু তৃণমূলের তৃণমূলের ছোটোখাটো লিডারের আন্ডারে যারা ছত্রছায়ায় যারা নানা রকম কাজ করে বেড়ায়, তারা দেখছে আগে তো কাজকাম করতে যেতে হতো, খুব কষ্ট হতো, এটা হিন্দু এবং মুসলিম প্রতিটা পাড়ায়, প্রায় পাড়ায়, আমার হয়ে তুই কাজ কর, তুই যা তুলে দিবি তার থেকে তুই কিছু পাবি। সে দেখলো আমার আর কোনো কাজকাম করতে হচ্ছে না, এইভাবেই তো আমার চলে যাচ্ছে এবং এলাকায় আমার দাপট আছে, যে কোনো অনুষ্ঠান হলে যে কিছু কিছু হলে সে চাঁদা তুলতে যায়, তার ভয়ে সবাই চাঁদা দেয়। তা এরা দেখেছে আমাদের তো বেশ ভালোইভাবে চলছে। অর্থাৎ এরা কিছুটা কম শিক্ষিত কিন্তু সংখ্যালঘু এবং হিন্দু ভাই বোন, এদেরকে এইভাবে চলছে। তার ফলে যে কোনো একটা কনস্টিটিউয়েন্সিতে সেখানে দেখা যাচ্ছে যে এই সংখ্যারা এই সংখ্যাটা বেশ অনেক এবং তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে পুরো সংখ্যালঘু সম্প্রদায় যারা কম বা অর্ধশিক্ষিত বা দিন আনা দিন খায়, তারা এই তৃণমূলকে ভোট দিচ্ছে, দেবেই। এবং তৃণমূলের এই জন্যেই তৃণমূলের রিচ গ্রাম থেকে গ্রামান্তরে অজ পাড়াগায়ে চলে গেছে, যে আমরা তো কিছু তুলে দেবো, বিনিময়ে আমাদের দেবে। আর কে আমাদের মাসে হাজার টাকা, বারোশো টাকা, এই পনেরোশো টাকা করে দেবে? কেউ তো দেবে না। তাহলে আমাদের হাত খরচা তো আমাদের হাজব্যান্ডরা দেয় না, তাহলে মুখ্যমন্ত্রী দিচ্ছে, তাহলে ইনি আরো অনেক দিন ধরে থাক। এবং তাদের কাছে তাদের কাছে এই কারণ পশ্চিমবঙ্গের গ্রামীণ যারা আছে তার অনেক আগে থেকে সে আছে সেভেন্টি পার্সেন্টের মতো, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু কৃষি নির্ভর, জমি জায়গা চাষ করে, সবজি চাষ করে, এইসব চাষ করে বা দিনমজুর। তাহলে এদেরকে পুরোপুরিভাবে তো হাতে রাখতে পেরেছে এই শিক্ষিত সম্প্রদায়কে বঞ্চিত করে। তাদের তারা তো কিছু পাচ্ছে, যেটার সংখ্যালঘু এলাকায় তো পুরোই, এবং প্রায় পঁচানব্বই থেকে নাইনটি এইটটা কনস্টিটুয়েন্সি, সেখানে সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর, বড় ফ্যাক্টর। তাহলে এই কটা ভোট যার কাছে যাবে, এই কনস্টিটুয়েন্সিগুলো যার কাছে যাবে, সে তো অটোমেটিক্যালি জিতে যাবে। আর এই ছকে, এই ফর্মুলায় মানে মুখ্যমন্ত্রী চেয়েছে যে ওই যে কাসেম সিদ্দিকিকে নিয়ে আসি, তাহলে কিছু সংখ্যালঘু ভোট যেটা আইএসএফে যাচ্ছে সেখান থেকে আমি কিছু পেতে পারবো। পুরোপুরি কিন্তু এই পলিসিতে ওই কালীগঞ্জে কিন্তু জিতল।
না, প্রশ্নটা হচ্ছে, ধরুন শিক্ষক দুর্নীতি হয়েছে, সেটা তো স্বীকৃত এবং প্রমাণিত, আদালতে প্রমাণিত হয়েছে। যখন দুর্নীতি হয়েছে তখন বিরোধী দলগুলির তো কাজ স্বাভাবিকভাবেই দুর্নীতি বিষয়টাকে সাধারণ মানুষের সামনে তুলে ধরবে এবং সেই নিয়ে নির্বাচনের প্রচারে ছাপাবে।
তুলে ধরা
তো এক্ষেত্রে কি বিরোধী রাজনৈতিক দলগুলি শিক্ষক দুর্নীতির মতো বিষয়গুলি সাধারণ মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছে যে দেখো এই দুর্নীতি হয়েছে, শিক্ষক দুর্নীতি হয়েছে, টাকা নিয়ে তারপর লোক শিক্ষক বানিয়েছে অযোগ্যদের, এরাই তোমার ছেলে মেয়েদের শিক্ষা দেবে এবং তোমার ছেলে মেয়ে প্রকৃত শিক্ষা পাবে না, অর্থাৎ তুমি গরিব গরিবই থাকবে, এটা কি বোঝাতে ব্যর্থ হয়েছে কোথাও কি?
একেবারে পুরোপুরি একশো পার্সেন্ট আমি একমত আপনার সঙ্গে, একশো পার্সেন্ট একমত যে শিক্ষিত ছেলে মেয়েদের বোঝাতে হয় না, তারা বুঝে গেছে দুর্নীতি হয়েছে, তারা পরিষ্কার সুপ্রিম কোর্টের অর্ডার পড়ছে, পেপার পড়ছে, আপনাদের চ্যানেল দেখছে, তারা বুঝে গেছে। কিন্তু প্রান্তিক মানুষ যারা, যারা শিক্ষা দীক্ষা নিয়ে অত তাদের ইয়ে নেই, তারা সারাদিনের পরে খেতে পারলে হলো, তাদের কাছে বিরোধী কেউ রিচ করতে পারেনি, যেটা আগে আগে সিপিএম রিচ করেছিল, এটা রিচ করতে পারেনি। আর এটাই কিন্তু তৃণমূলের জেতার রমরমা কাণ্ড, এটাই কিন্তু তৃণমূলের জেতার মারাত্মক একটা অস্ত্র হিসাবে কাজ করেছে। কারণ যখন আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডে সারা পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছিল, তারপরে সেটা চুপ হয়ে গেল, সেইটার ওয়ান পার্সেন্ট কিন্তু কোনো এই এই ভোটে ভোটে কোনো এফেক্টই হয়নি। সুতরাং এটা তো কেউ জেগে উঠেনি, শুধু শিক্ষকদের যাদের চাকরি গেছে তারাই জেগে উঠেছে, তাদের ফ্যামিলি জেগে উঠেছে। সুতরাং এতে তৃণমূল কংগ্রেসের কিচ্ছু যায় আসে না, কিছুই যায় আসে না। সুতরাং অনায়াসে অনায়াসে জিতে যাবে, এটা খুব স্বাভাবিক ফর্মুলা।
তাহলে শিক্ষক যারা আন্দোলন করছেন তাদের করণীয় কি?
এদের কোনো করণীয় কিছু নেই, এদের করণীয় কিছু নেই যে সুপ্রিম কোর্ট অন্তিম ভার্ডিক্ট দিয়ে দিয়েছে, সেখানে আমি পরীক্ষায় বসবো না, এক প্রকার সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করা। দোষ করেছে তো রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশন, তাহলে দোষী তারা হবে, কিন্তু সুপ্রিম কোর্টকে আমরা শিক্ষিত মানুষজন কেন খামাকাও বলবো যে সুপ্রিম কোর্টের জন্য দায়ী? এখন মানুষ আর কেউ বলছে না তো সুপ্রিম কোর্ট দায়ী, কারণ সুপ্রিম কোর্ট যদি দায়ী হতো তাহলে এই সঙ্গে সঙ্গে এরা যোগ্য অযোগ্য লিস্টটা দিয়ে দিত, কিন্তু সে লিস্ট কিন্তু দিচ্ছে না, এবং সেই অযোগ্যরা কিন্তু পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে চলেছে, করছে। তখনই মানুষ বুঝে গেছে সুপ্রিম কোর্টের কিন্তু কোনো দোষ নেই, দোষ এই সরকারের স্কুল সার্ভিস কমিশনের দপ্তর তথা এই সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রীর।